আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো বাসায় ভেজাল মুক্ত ট্যাং। আর এটি আমি দুটি ফ্লেভারে তৈরি করে দেখাবো। বাচ্চাদের তো খুবই পছন্দের হলো স্ট্রবেরিটা, আর অরেঞ্জ ফ্লেভারেরও তৈরি করে দেখাবো। চলুন কিভাবে তৈরি করি সেটাই দেখে নেওয়া যাক। আর খেতে তো অসাধারণ, কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় এসেছে। এখানে শুকনো একটি ব্লেন্ডারের জারে আমি দিয়ে দিব এখানে চিনি। এখানে একটি রেসিপির উপকরণটা হলো যতটুক চিনি দিবেন তার অর্ধেক দিবেন এখানে গ্লুকোজ। তো আমরা এখানে এক কাপ পরিমাণের তৈরি করব। প্রথমে এক কাপ পরিমাণে আমি আস্ত দানার চিনি দিয়ে দিলাম, এক কাপের থেকে একটু কম, পরবর্তীতে আমি একটু আবার অ্যাড করেছি। তো আমার এখানে যাবে এক কাপ চিনি আর হাফ কাপ দিয়ে দিলাম এখানে আমি গ্লুকোজ। এই গ্লুকোজটা কিন্তু যে কোনো সুপার শপে বা ফার্মেসিতে মুদি দোকানেও পেয়ে যাবেন। গ্লুকোজটা কিন্তু আমরা সবাই চিনে থাকি। আর দিয়ে দিলাম এখানে আমি অরেঞ্জ ইমালশান, অরেঞ্জ ফ্লেভারও দিতে পারেন। তো ইমালশানটা দেওয়ার কারণ হলো কালার ফ্লেভার দুটাই আসে, এটা আমার হাতের কাছে ছিল সেজন্য দেখুন হালকা কালার এসেছে। এখন আমি অরেঞ্জের কালারটা দিয়ে দিব। অরেঞ্জ এসেন্স এবং অরেঞ্জ কালার দুটাই আপনাকে দিতে হবে যতক্ষণ অবধি একটু কালারটা খুব সুন্দরভাবে স্ট্রংভাবে না আসতেছে। দিয়ে হাই ফ্লেমে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখুন দুটো আমি দিয়েছি, অরেঞ্জ ফ্লেভার এবং অরেঞ্জ কালারটা দেওয়াতে কত সুন্দর একটি কালার এসেছে। আর এটি কিন্তু এক মাসের মতো ভালো থাকবে। এ যে কতটা ঝরঝরে হয়েছে। এয়ারটাইট একটি কৌটাতে ভরে কিন্তু এটি রেখে দিতে পারবেন, একেবারে ফ্রেশ, কোনো ভেজাল ছাড়াই আমরা বাসায় তৈরি করে নিতে পারবো অরেঞ্জ ট্যাং। এখন আমি এটি একটু শরবত করে দেখাচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এটার সাথে যদি আপনারা বরফ দিয়ে খান তাহলে তো আরও ভালো লাগবে। তো চলুন এখন আমরা স্ট্রবেরিটা তৈরি করি। বাচ্চারা কিন্তু স্ট্রবেরিটা খুবই পছন্দ করে। এখানে আমি শুকনো ব্লেন্ডারে জার নিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখানে আমি অল্প পরিমাণে তৈরি করতেছি, আর হাফ কাপের অর্ধেক দিয়ে দিলাম এখানে আমি গ্লুকোজ। আর দিয়ে দিব এখানে স্ট্রবেরির ফ্লেভার দিয়ে দিব। এই ফ্লেভারগুলো আপনারা যে কোনো সুপার শপে কিন্তু কিনতে পাবেন। ফ্লেভার এবং কালার, কালারটা দিলে খুব সুন্দর কালার আসবে, আর ফ্লেভারটা দিলে তো খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। স্ট্রবেরি ফ্লেভারটা দিয়ে দিলাম। আর এখন আমি একটু ব্লেন্ড করে নিব। দিয়ে দিয়েছি এখানে গোলাপি কালারটা দিয়ে দিলাম, আর একটু রেড কালার আমি অ্যাড করেছি। তো দুটো মিলিয়ে কিন্তু খুব সুন্দর একটি কালার এসেছে। আর স্ট্রবেরিটা কিন্তু খুব সুন্দর একটি ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। যে কোনো ফ্লেভার আপনারা তৈরি করে নিতে পারবেন বাসায়। বাহিরের কেনাটার চাইতে বাসায় তৈরি করে নেওয়াটা কিন্তু খুবই সহজ এবং স্বাস্থ্যসম্মত। এই যে আমি ভালোভাবে শরবতটা তৈরি করে নিচ্ছি, কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে কিন্তু রমজানের সময় বা গরমের সময় আমরা বিভিন্ন ফ্লেভারে কিন্তু শরবতের এই উপকরণটা তৈরি করে নিতে পারি। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।